কে? আসো আসো শোনা, আসো আসো। তুমি কোথায় গেছিলা? তুমি কোথায় গেছিলা? একটু আদর করি, আদর করি, আদর করি, আদর করি, আদর করি, আদর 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 সোনা বাবা, আদর সোনা বাবা, আদর। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। কিন্তু আমার মনটা খুব একটা ভালো নেই। তো ওই যে দেখতে পাচ্ছ আমাদের পোষা বিড়াল, আমাদের রাজু। তো আমার হচ্ছে আমার রাজুর জন্য মনটা খুব খারাপ এবং আমার মেয়ের জন্য মনটা খুবই খারাপ। তো রাজু হচ্ছে বিছানার মধ্যে শুয়েছিল, তো আমার মেয়ে হচ্ছে পাশে শুয়েছিল। আমার মেয়ে হচ্ছে খেয়াল করেনি, তো হঠাৎ করে হচ্ছে ওর লাথি লেগে যায় রাজুর গায়ে। তো তখন হচ্ছে রাজু হচ্ছে ওকে ওর পায়ের মধ্যে আঁচড় কেটে দেয়। তো আঁচড়টা হচ্ছে অনেক মোটামুটি ভালোভাবেই লেগেছিল এবং অনেকটা রক্ত বের হয়ে গিয়েছিল। তো ক্ষতটাও মানে অনেক বেশি ছিল। তো তারপরে হচ্ছে আমি হচ্ছে ডাক্তারের সাথে পরামর্শ করি যে এখন কি করব। তো ডাক্তার বলে যে ওকে ইঞ্জেকশন দিতে। তো যেহেতু অনেকটাই রক্ত বের হয়ে গেছে, তো অবশ্যই ইঞ্জেকশন দিতে হবে। তারপরে হচ্ছে আমরা ওকে একটা ফার্মেসিতে নিয়ে যাই, যে ফার্মেসিতে হচ্ছে Rabbit viras ইঞ্জেকশন পাওয়া যায়, জলতাঙ্গ প্রতিরোধক ইঞ্জেকশন। তো এই যে আমরা হচ্ছে ওকে ইঞ্জেকশন দিতে নিয়ে আসছি। মেয়ের জন্য অনেক টেনশন লাগতেছে এবং রাজুর জন্য খারাপ লাগছে, কারণ ও তো অবুঝ প্রাণী, ও তো ভালো মন্দ কিছু বুঝে না। তো ও হচ্ছে আমার মেয়েকে আঁচড় দেওয়ার পর থেকেই হচ্ছে ইরার আব্বু বিড়ালকে হচ্ছে আমাদের ঘরে ঢুকতে দিচ্ছে না। তো বিড়াল অনেক ভয় পাইতেছে। তো ইরার আব্বু হচ্ছে খালি মানে বিড়ালকে ভয় দেখাইতেছে, তো তার জন্য ওর জন্য খারাপ লাগতেছে। রাজু হচ্ছে আমাদের ছাড়া একদমই থাকতে পারে না। তো ইরার আব্বু হচ্ছে মেয়ের জন্য, মেয়েকে যেহেতু আঁচড় দিয়েছে, তাই ইরার আব্বু হচ্ছে বিড়ালকে অনেক ভয় দেখিয়েছে এবং বিড়ালকে হচ্ছে লাঠি দিয়ে মারারও চেষ্টা করেছে। তো বিড়াল যদিও অনেক ভয় পেয়েছে, তারপরেও হচ্ছে ও আমাদের ছাড়া থাকতে পারে না। ও এসে এসে যখন ও ইরার আব্বুর সাউন্ড পায় তখন হচ্ছে সোফার ভিতরে লুকায় থাকে। আর যখন দেখে যে ইরার আব্বু রুমে নাই, তখন হচ্ছে আমাদের কাছে চলে আসে। তো এই দৃশ্য দেখেও আমার ভীষণই খারাপ লাগতেছে এবং ইরাকে আঁচড় দিয়েছে, ইরা ইঞ্জেকশন দিচ্ছে, তারপর ইরারও খুবই বিড়ালের জন্য কষ্ট লাগতেছে। তো এই যে ইরাকে হচ্ছে এখন দ্বিতীয় ডোজ দেওয়া হচ্ছে, Rabbit viras ইঞ্জেকশনের দ্বিতীয় ডোজ দেওয়া হচ্ছে।
দিবি মা? কয়টা দিব? কয়টা কও? খাইতে দিবি না? তুই দেয় নাই, তুই বসে দেয় নাই তুই। আর কাছে যায় না বিড়াল। হ্যাঁ,
বিড়াল ধরো না,
আবার এই বিড়ালে ডাকে,
বিড়াল পচা,
এটা নিচে এটা আবার ডাকে, মজা পাইতে।
বিড়াল আজকে।
সবাইকে একটা কথাই বলবো, আমরা যারাই পোষা প্রাণী কুকুর বিড়াল পুষে থাকি, তো আমাদের সবারই সাবধানে থাকা দরকার এবং আমাদের বেবিদেরকে একটু সাবধানে রাখতে হবে। তো আজকে তাহলে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।